আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই, আপনারা যে কোনো ধরনের তদবির নিতে আগ্রহী, আপনি দেশে আছেন বিদেশে আছেন, যে কোনো জায়গায় থাকতে পারেন, আপনি করাবেন, কোনো কাজ করাবেন, তদবির জগতে যে কোনো ধরনের তদবির করাতে আগ্রহী। ধরেন যে পরকীয়া সম্পর্ক করার কারণে ওই পরকীয়া সম্পর্ক অনেক ক্ষতি করতেছে, সংসার ভাঙ্গা যাওয়ার অবস্থা, অনেক মা বোন আছেন, অনেক ছেলে মেয়ে আছেন, যে পরকীয়া সম্পর্ক দুজনের মধ্যে শুরু হয়েছে, ওই অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য আপনি কাজ করাবেন, কোনো সমস্যা নাই, করাতে পারেন। আপনি ধরেন যে কেউ জাদুতে জাদুতে আক্রান্ত হইয়া, হ্যাঁ, সে পাগল হয়ে গেছে, শারীরিকভাবে অসুখ বিসুখ সমস্যা শুরু হয়েছে, বা জিনে জিনে আক্রমণ সমস্যা আছে, জিনে ধরা রোগী হয়ে গেছে, শরীরের উপর জিন হাজির হইয়া অনেক রকম সমস্যা করতেছে, অনেক ক্ষতি করতেছে। বা ধরেন যে আপনার ওই রুগীর এই কোনো এই কাউকে বাধ্য করতে হয়, কাউকে বশ করতে হয়, কাউকে অবৈধ সম্পর্ক নষ্ট করতে, বিচ্ছেদ করতে হয়, কাউকে তাবিজ কবজ করার মাধ্যমে বা যে কোনো কাজ, মানে তদবির জগতে কাজ তো এক দুটো না, হাজার হাজার কাজ আছে। আপনি যে কোনো কাজ করাতে চাবেন, আমার পরামর্শ হইল আপনি জিন সাধক যে লোকটা আছে এরকম ব্যক্তিদের মাধ্যমে আপনি কাজ করাবেন। আপনি এমন কোনো রোগ বালাই হয়েছে, আপনার সমস্যা হয়েছে, শারীরিক সমস্যা বা মানসিক সমস্যা, এরকম যে কোনো ধরনের সমস্যায় পড়ছেন আপনি, ধরেন নাক মুখ দিয়ে রক্ত যাওয়া শুরু হয়েছে, মাথা বার থাকে, মাথা গরম থাকে, মাথা মাথা ধুল পারে, শরীর দুর্বল থাকে, বা যত মানে এমন কোন রোগে আক্রান্ত হয়েছেন যে রোগটা কোনো ডাক্তাররা ধরতে পারতেছে না, বা ডাক্তাররা ধরতে পারছে, চিকিৎসাও করতেছে, কিন্তু রোগ ভালো হচ্ছে না, এরকম যে কোনো সমস্যায় পড়ছেন আপনি, জিন সাধক যারা আছে তাদের মাধ্যমে কাজ করাবেন, আপনার সমস্যা খুব দ্রুত সমাধান পাবেন। আমার নাম হাফেজ কারি মাওলানা মুফতি আদিব মুহাদ্দিস মাহমুদুল হাসান, চিটাগাং হাট হাজারি মাদ্রাসার ছাত্র আমি, আলহামদুলিল্লাহ। আমি জিন সাধনা করছি, হাজার হাজার লক্ষ লক্ষ দলে দলে জিন আছে আমার কাছে, যাদের মাধ্যমে দেশে প্রবাসে যে কোনো কাজ আমি করতে সক্ষম, আলহামদুলিল্লাহ। সতেরো বছর যাবৎ তদবির জগতে কাজ করতেছি। আপনি যে কোনো রাষ্ট্রে আছেন, আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা ছবি পাঠাবেন, যে কাজ করাতে চাবেন ওই কাজের বর্ণনা বলবেন, আমি এখান থেকে আমার জিন হুজুরদের বড় শক্তিশালী বাহিনী পাঠাবো। ধরেন আপনার রুগী আছে লন্ডন, হ্যাঁ, জিনে ধরা রুগী আছে, ওই রুগী যারা যারা আছে আমাদের নাম ঠিকানা ছবি পাঠাইছেন, এখান থেকে শক্তিশালী বাহিনী পাঠাইলাম, তারা যাইলো, যাইয়া ওই জায়গায় ওই রুগীদের উপরে যে জিনগুলা ডিস্টার্ব করতেছে ওই জিনদেরকে বোতল বন্দি করলো, বন্দি করে বোতলের মুখ আটকায়া দিয়া মাটির তলে গাইরা দিল, কবর দিয়ে দিল, আপনার রুগী সুস্থ হয়ে গেল। ধরেন আপনার রুগীর উপরে এমন জাদুকুফরি করা হয়েছে, তাবিজ কবজ করা হয়েছে, বান মারা হয়েছে, এরকম সমস্যা করা হয়েছে, আপনার রুগী এখন আছে ধরেন যে এই আমেরিকা আছে। তো ওখানে আপনি নাম ঠিকানা ছবি পাঠাইছেন, ওইগুলো দেখাইয়া আমি এখান থেকে আমার জিন হুজুরদের বড় শক্তিশালী বাহিনী পাঠাইলাম। ওখানে গিয়া পরীক্ষা দিয়ে দেখলো যে রুগীর নামে যে যে তাবিজ কবজ করা আছে, যেখানে যেখানে জাদু করা আছে, কুফরি করা আছে, ওইগুলা ওখান থেকে উঠাইবে, উঠাইয়া নষ্ট করে দিবে, জাদুগুলো সব ধ্বংস করে দিবে। আপনার রুগী দেখবেন আল্লাহর রহমতে একদিনের ভিতরে সুস্থ হয়ে যাবে। আপনি যে কোনো ধরনের তদবির করতে চাচ্ছেন, আপনি আমাকে দিয়ে করান, কোনো সমস্যা নাই, বা অন্য কাউকে দিয়ে করান, কোনো সমস্যা নাই। যাকে ভালো লাগে, যাকে আপনার পরিপূর্ণ বিশ্বাস হয়, তাকে দিয়ে কাজ করাবেন। অবশ্যই যেন লোকটা জিন সাধনা থাকে, জিন সাধক থাকে, জিনদের মাধ্যমে যারা কাজ করতে পারে, আপনার মহা সমস্যা থাকলেও এরকম ভাইদের মাধ্যমে আপনার সমস্যার সমাধান পাবেন। আশা করি বুঝতে পারছেন। তো আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হইল zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। এই দুই নাম্বারে ইমো খোলা আছে, দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে। এই দুই নাম্বার আমার পার্সোনাল নাম্বার, এই দুই নাম্বার আমার পার্সোনাল নাম্বার। কল দিলে কথা বলতে পারবেন। ইমোতে হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট কল দেওয়ার অনুমতি নাই, এস এম এস করে ভয়েস করে কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম।